আপনারা দেখতে পাচ্ছেন একটা মা মুরগির সাথে কয়েকটি বাচ্চা ঘোরাফেরা করছে। তো এর সাথে অনেকগুলো বাচ্চা ছিল, তো মারা যেতে যেতে এখন আর কয়েকটা বাচ্চা বাকি আছে। তো আজকে আলোচনা করব বাচ্চাগুলো কেন মারা যায় এবং কি মেডিসিন প্রয়োগ করলে মারা যাবে না, তো এ সম্বন্ধে ভিডিওতে আলোচনা করা হবে। তো দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুগণ, আপনি যদি বাচ্চা ইনকিউবেটরের বাচ্চা হোক অথবা মুরগি থেকে ফোটানো বাচ্চা হোক, যে কোনো ধরনের বাচ্চা হোক না কেন, এক থেকে দশতম দিন পর্যন্ত যদি সঠিকভাবে পরিচর্যা এবং মেডিসিন প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার বাচ্চা মারা যাবে না। তো বন্ধুগণ, এক থেকে অথবা জিরো দিন থেকে আপনার পাঁচ দিন পর্যন্ত তিনটা ওষুধ ব্যবহার করতেই হবে আপনাকে। তার মধ্যে একটা হলো রেনামাইসিন, দ্বিতীয় নাম্বার হলো থায়োবিন, তৃতীয় নাম্বার হলো লাইসোভিট। এই তিনটা ওষুধ কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে এক থেকে পঞ্চমতম দিন পর্যন্ত। তো লাইসোভিট এটার কাজ হলো আপনার বাচ্চাকে রোগ প্রতিরোধকারী ক্ষমতা বৃদ্ধি করে, সহজে বাচ্চা আক্রান্ত হয় না। আর থায়োবিন এটা হলো বাচ্চার ওই যে আপনার পা চিকন হয়ে যায়, মারা যায়, আবার ওই যে ঘাড় বাঁকা হয়ে মারা যায়, হ্যাঁ বাচ্চা ওই যে ভিটামিনের অভাবে দুর্বল হয়ে মারা যায়, বিভিন্ন কারণে কিন্তু বাচ্চা মারা যায়। তো ওই সমস্ত রোগ থেকে এই থায়োবিন নিরাপদ রাখবে। আর আরেকটা হলো রেনামাইসিন। তো রেনামাইসিন এটা অত্যন্ত একটা অ্যান্টিবায়োটিক, মানে খুব পাওয়ারফুল কার্যকরী। তো এই রেনামাইসিনের কাজ হলো আপনার বাচ্চাগুলোর নাভি দ্রুত শুকাতে সাহায্য করে। প্রথমত আপনার বাচ্চার রোগ শরীরে প্রবেশ করে নাভি দিয়েই, যদি নাভি তাড়াতাড়ি না শুকায় তাহলে কিন্তু আপনার বাচ্চা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। তো বন্ধুগণ, সেজন্য এই তিনটা ওষুধ এক থেকে পঞ্চমতম দিন পর্যন্ত অবশ্যই আপনাকে চালাতেই হবে। তো রেনামাইসিন, থায়োবিন, লাইসোভিট তিনটার নিয়ম একই, কেমন? এক গ্রাম এক লিটার পানির সাথে সকাল বিকাল দিনে দুই বেলা চালাবেন। রেনামাইসিন এবং লাইসোভিট এ দুইটা একসাথে মিক্সার করে দিতে হবে সকাল বিকাল, আর দুপুরে আপনি দিবেন থায়োবিন। তো এভাবে পাঁচ দিন পর্যন্ত এই মেডিসিনগুলো ব্যবহার করতে হবে। আর পঞ্চমতম দিনে আপনাকে একটা মেডিসিন অবশ্যই ব্যবহার করতে হবে, আর সেটা হলো BCRDV ভ্যাকসিন। তো এটা ভ্যাকসিন, এটা পঞ্চমতম দিনে আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। তো BCRDV ভ্যাকসিন কোথায় পাবেন এবং এর মূল্য কত, কীভাবে দিবেন, বিস্তারিত একটা আলোচনা করা হয়েছে ভিডিওর মধ্যে। তো সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন ইউটিউব চ্যানেল থেকে। তো বন্ধুগণ, এইভাবে পঞ্চমতম দিন চলে যাবে। তো পাঁচতম দিন শেষ হওয়ার পরে আর যে পাঁচতম দিন বাকি আছে, ওই পঞ্চমতম দিনের মধ্যে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তার মধ্যে একটা সমস্যা হলো ঠান্ডা। তো কুচে বাচ্চা মুরগি হোক অথবা ইনকিউবেটরের মুরগি হোক, একটা সমস্যা হতে পারে ঠান্ডা। তো ঠান্ডার কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, বিশেষ করে পায়খানার সমস্যা হতে পারে, বিছানে বাচ্চার পায়খানা লেগে থাকবে, মল ধারে মল আটকে থাকবে, আপনার পায়খানা ওই ঢিলা হবে, বিভিন্ন সমস্যা হতে পারে। সেজন্য ঠান্ডা আপনাকে মেডিসিন অবশ্যই একটা ব্যবহার করতে হবে, আর সেটা হলো এন্ডোসিন বা এন্ডোটেন, এই দুইটার মধ্যে একটা ব্যবহার করতে হবে করতে হবে। আর সাথে দিতে হবে আপনাকে কোসোমিক্স প্লাস, কোসোমিক্স প্লাস, এন্ডোসিন অথবা এন্ডোটেন, এই দুইটার একটা, আর একটা হলো কোসোমিক্স প্লাস, এই দুইটা একসাথে দিবেন সকাল বিকাল, তাহলে আপনার বাচ্চা ঠান্ডা রোগ সেরে যাবে। বাচ্চা মারা যাওয়ার অন্যতম আর একটা কারণ হলো বাচ্চা দুর্বল হয়। তো দুর্বল হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে প্রধানত কারণ হলো বাচ্চার খাদ্য হজম না হওয়া। তো বাচ্চা খাদ্য ঠিকই খাচ্ছে, কিন্তু খাদ্য তো হজম হচ্ছে না, তো যার ফলে বাচ্চার পা চিকন হয়ে যাচ্ছে এবং তাদের যে শরীরের স্বাস্থ্য আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তো এর জন্য আপনাকে একটা মেডিসিন ব্যবহার করতে হবে, সেটা হলো এনজাইম অথবা হজম শক্তি বৃদ্ধির জন্য, হজম হওয়ার জন্য যে কোনো একটা মেডিসিন ব্যবহার করলেই হলো। তো অবশ্যই আপনাকে দশ দিনের মধ্যে এগুলো বিষয়ের প্রতি খুবই লক্ষ্য রাখতে হবে, বাচ্চাকে ধরতে হবে, ধরে দেখতে হবে যে খাবার পেটে শক্ত হয়ে আছে কিনা, খাবার হজম হচ্ছে কিনা। তো এগুলো বিষয় যদি আপনি খেয়াল করেন ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো বন্ধুগণ, আপনি যদি এক থেকে দশ দিন পর্যন্ত ভালোভাবে পরিচর্যা করতে পারেন, আপনার বাচ্চার মারার হার খুবই কমে যাবে।